ভাই ম্যাজিক রোবট নাকি আনছেন, ঘন্টার কাজ মিনিটে করা যায়?
এখন ঘন্টার কাজ ভাই মিনিটে করবেন।
কি কাজ করবেন?
এই দেখেন, এই যে আস্ত পেঁয়াজ খালি এখান দিয়ে দিতে থাকবেন ভাই, আর খালি কুচি হবে।
এটা তো ঘুরতেছে,
আরে ভাই ঘুরতেছে না, এটা স্লাইস হচ্ছে ভাই।
স্লাইস হচ্ছে।
10 বুয়ার কাজ এখন এক বুয়ায় করবে ভাই। আজব এক ফুড প্রসেসর মিনি রোবট চলে আসছে ভাই।
ও রে ভাই, মানে দিচ্ছেন আর নিয়ে নিচ্ছে,
এই দেখেন, খালি দিয়ে দিয়ে দিব আর হয়ে যাবে ভাই। খালি এখান দিয়ে দিয়ে দিবেন আর হয়ে যাবে।
মাথা কিন্তু নষ্ট। দেখেন মানে পেঁয়াজ দেন, যা কিছুই দেন না কেন আপনারা একেবারে সবকিছু করে দিবেন নিমিষেই,
এই যে দেখেন, সবকিছু ভাই সেকেন্ডে হয়ে যাবে, খালি দিবেন আর হয়ে গেছে। 1 কেজি পেঁয়াজ কাটবেন মাত্র 1 মিনিটে ভাই, মাত্র 1 মিনিটে 1 কেজি পেঁয়াজ কাটবেন।
মাত্র 1 মিনিটে।
এই দেখেন, এই বুলেট সেই বুলেট না ভাই, এই বুলেট হচ্ছে 10 বুয়ার কাজ করা এক বুলেট ভাই।
হ্যাঁ আচ্ছা,
এই যে দেখেন ভাই পেঁয়াজ, এই যে দেখেন ভাই পেঁয়াজ কত সুন্দরভাবে স্লাইস হয়েছে,
এত সুন্দর কুচি হয়েছে। পেঁয়াজ ছিল কিন্তু পুরো প্লেট ভরা, এখন কিন্তু হয়ে গেছে একেবারে কুচি কুচি,
একদম একদম কুচি কুচি। এই পেঁয়াজগুলো যদি আপনি কাটতেন মিনিমাম ভাই 2-2.5 ঘন্টা লাগতো, এখন ঘন্টার কাজ হবে মিনিটে, মিনিটের কাজ হবে ভাই সেকেন্ডে।
ঘন্টার কাজ মিনিটে। ভাই এরকম রোবট তো এর আগে দেখি নাই।
ভাই আজকে যেটা নিয়ে আসছি, এখন আর ব্লেন্ডার দরকার নাই, ফুড প্রসেসর দরকার নাই, চাকু দরকার নাই, বটি দরকার নাই ভাই।
আচ্ছা কি বলেন?
এক ফুড প্রসেসর কিনবেন, সারা সংসারের কাজ একটাতে করবেন ভাই।
আর এটা নাকি আজকে কিনতেও হবে না ভাই?
ভাই এটা আজকে জাস্ট আপনি এটার দাম বলবেন, এটা ফ্রি থাকবে।
হ্যাঁ কি বলেন,
হ্যাঁ, এটা কোম্পানি বলে দিছে। এই দেখেন, যদি এই ফুড প্রসেসরের দাম বলতে পারেন তাহলে এই ফুড প্রসেসর সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই, এবং সর্বোচ্চ যে শেয়ার করবে তার জন্য এই ফুড প্রসেসরটা একদম ফ্রি থাকবে।
ফ্রি থাকবে। আচ্ছা দেখেন, এরকম একটা জিনিস অবশ্যই কিন্তু শেয়ার করা উচিত, কারণ ঘন্টার কাজ মিনিটে করে ফেলতে পারবেন।
এখন ভাই আমরা করব আলু ভাজি। এই দেখেন, একদম স্লাইস হবে, স্লাইস স্লাইস।
আলু ভাজিও করা যাবে দেখেন।
এই দেখেন, জাস্ট দিব আর হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা স্লাইস হবে।
হ্যাঁ স্লাইস হবে, এই যে এখান দিয়ে দিবেন আর হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, দেখেন মানে
এই দেখেন, একটা একটা করে দিবেন আর হয়ে যাবে ভাই, একদম ভাই।
সবই তো একেবারে নিমিষেই হয়ে যাচ্ছে।
ঘন্টার কাজ সেকেন্ডে হবে, যেটা বলছিলাম, ঘন্টার কাজ সেকেন্ডে।
আচ্ছা ঘন্টার কাজ সেকেন্ডে।
জাস্ট আপনি এই যে এভাবে একটু, হ্যাঁ পাম্পার আছে, হালকা একটু চাপ দিবেন, কাজ শেষ।
আচ্ছা আবার একটা পাম্পারও আছে। ওয়াও
এই দেখেন, এই যে দিয়ে হালকা একটু চাপ দিবেন, কাজ শেষ।
চমৎকার। হুম
চাপও দেওয়া লাগবে না ভাই, জাস্ট আপনি এই যে এভাবে দিবেন আর হবে, ঠিক আছে?
আচ্ছা দেখতে হবে কেমন হয়েছে আলু স্লাইসটা।
হ্যাঁ অবশ্যই ভাই দেখাবো।
আচ্ছা আচ্ছা
এই দেখেন আলুর কাজ শেষ। আপনি যদি মনে করেন চিপস খাবেন, ভাজি খাবেন, তরকারি খাবেন, সালাদ খাবেন, আলু ভাজি খাবেন, সব ভাজি হবে এক ফুড প্রসেসরে ভাই।
হুম হ্যাঁ ওয়াও,
ওরে বাইরে ভাই, কি অসম্ভব সুন্দর, একটা একটা করে গুনতে পারবেন ভাই, একদম পয়সার মতো।
পয়সার মতো।
দেখেন কত সুন্দরভাবে স্লাইস হয়ে গেছে।
চমৎকার চমৎকার।
এই যে দেখেন, একটা একটা করে ভাই দেখবেন।
আচ্ছা তাহলে এইটা হচ্ছে সোকানি নাকি?
দেখেন এটা হচ্ছে সুকানি জার্মানি ব্র্যান্ড, জার্মান থেকে চলে আসছে ভাই, আজব ম্যাজিক বুলেট।
মানে একটাতেই সবকিছু,
একটাতেই সবকিছু হবে ভাই, সবকিছু এখন একটাতেই হবে।
একটাতেই হবে। কমেন্ট।
আপনি আদা রসুন বাটবেন, ডাল বাটবেন, গোশত কিমা করবেন, জুস করবেন, ফলের জুস করবেন, এবং কি সবজি কাটবেন, আলু ভাজি খাবেন, সব ভাজি হবে একটাতে ভাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, এরপরে এই যে ব্লেডটা যদি দেখি আমরা, হ্যাঁ এই যে
হ্যাঁ এই দেখেন, এটা কিন্তু ভাই সম্পূর্ণ ওয়াশেবল, আপনি সম্পূর্ণ খুলে কিন্তু ওয়াশ করতে পারবেন।
আচ্ছা জারটা কিন্তু এর।
হ্যাঁ, জারটা এসএস এর। এখন আমরা করব ভাই, এই দেখেন, এই যে যেমন এটা আমি বসাই দিলাম, এরপরে যেটা কাজ থাকবে, এই দেখেন সিসিঙ্গা, সিসিঙ্গা ভাজি কত সুন্দরভাবে হয় শুধু দেখবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, চিচিঙ্গা
এই যে দেখেন একদম, ওরে বাবারে বাবারে, একদম নিয়ে যাবে ভাই।
ভাজি হবে, এটা তো একবারে নিয়ে গেল ভাই।
এই যে দেখেন, জাস্ট এভাবে লম্বা করে ধরে রাখবেন আর অটোমেটিকলি নিয়ে যাবে।
দেখেন কত কিছু আপনারা একটা রোবট মেশিনে করতে পারবেন, সেটাই কিন্তু দেখাচ্ছি আজকে। এই যে পেঁয়াজ কিন্তু কুচি কুচি হয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা, এটা চালানো।
এই যে দেখেন, জাস্ট আপনি দিয়ে দিবেন আর হয়ে যাবে ভাই।
আচ্ছা,
এই যে দেখেন কত সুন্দরভাবে সে নিয়ে নিচ্ছে।
ওয়াও, এইখানে কিন্তু গাজরও আছে না?
হ্যাঁ
গাজর আছে, তারপর পটল আছে, এখানে বিট ফলও রেখেছেন ভাই।
হ্যাঁ ভাই, বিগ ফলো রাখছি। এই দেখেন ভাই, এটা ভরে গেছে।
আচ্ছা, ভরে গেছে, রাইট।
এই দেখেন, এই দেখেন কত সুন্দর স্লাইস হয়ে গেছে ভাই।
দেখেন এই যে এতগুলো ভাজি, এটা কিন্তু মানে 10 জনের জন্য হলেও কিন্তু বেশি হয়ে যাবে।
এই দেখেন,
দেখেন,
হ্যাঁ এই দেখেন একদম পয়সার মতো গোল গোল হবে ভাই। আজকে যেই জিনিস নিয়ে আসছি, এখন আপনি তরকারি কাটবেন, শাকসবজি কাটবেন, আদা রসুন বাটবেন, চিপস খাবে বাচ্চারা সেটাও করতে পারবেন, কাঁচা গোশত কিমাও করতে পারবেন ভাই।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, আদা রসুন বাটবে কেমনে ভাই?
100% এটার মধ্যেই বাটতে পারবেন। এখন আর 10,000 15,000 টাকা নিয়ে মার্কেটে মার্কেটে টাকা নিয়ে ব্লেন্ডারের জন্য ঘুরতে হবে না ভাই।
তাই নাকি?
দেখবেন আপনি, এই দেখেন, এই যে এখানে যে ব্লেডটা, এটা আমরা খুলে নিলাম।
দেখবো তো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে 6 in 1-এ 6 কাটার ব্লেড ভাই, এই প্রথম।
এইটাও থাকবে এটার সাথে?
এইটাও থাকবে এটার সাথে। এই যে দেখেন, এই যে আমরা বসাই দিলাম, এখন কাজ থাকবে আপনার, এই যে এটা বসাই দিলাম, এরপরে কাজ থাকবে মোটরটা বসাই দিলাম ভাই, মোটর হচ্ছে এটা।
হুম হুম, উপরেরটা। আচ্ছা, মোটর হচ্ছে এইটা। আচ্ছা,
এরপরে দেখেন এই যে এগুলা যদি আমি একটু দিয়ে দিই, দেখেন এই আমার কাছে যেহেতু আদা রসুন নাই, এগুলাই আমি এই যে এখানে দিয়ে দিলাম, ঠিক আছে।
হুম, হ্যাঁ,
এই যে এখান দিয়ে আপনি দিতে পারবেন, একটা সুইচ চাপ দিয়ে ধরবেন আর এই যে এগুলো এখান দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা,
গোস্ত, কিমা, আদা রসুন বাটা, এবং কি আপনার চালের গুঁড়া, এবং কি আপনি যদি চান যে যে কোনো ধরনের ফলের জুস, ডাল বাটা, সব ধরনের কাজ কিন্তু ভাই একটাতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
জাস্ট আপনি এভাবে দিয়ে দিবেন, সে অটোমেটিক কাজ করে নিবে।
আচ্ছা, কোথায় চাপতেছেন ভাই?
এই যে ভাই এখানে সুইচ আছে, একটা সুইচ চাপ দিয়ে ধরবেন আর হয়ে যাবে অটোমেটিক, সেন্সার সিস্টেম ভাইয়া, এটা অটোমেটিক।
অটোমেটিক।
এই যে দেখেন,
ওয়াও, দেখেন
এই দেখেন এখন হয়ে গেছে ভাই কিমা। এই দেখেন কিমার স্লাইসটা যদি দেখাই মাথায় নষ্ট ভাই।
অসাধারণ। হুম,
এই দেখেন কিমা হয়ে গেছে ভাই।
কিমা হয়ে গেছে।
এই দেখেন কিমা, বাজারে যে কিমাটা আপনারা হাজার হাজার টাকা খরচ করে খান, এটা সলিড কিমা পান কিনা সেটা কিন্তু জানেন না।
হুম, জানি না।
এখন গরুর গোশতের কিমা এবং চিকেন কিমা একটাতেই হবে ভাই।
হুম, একটাতেই হবে,
হ্যাঁ, আর এখানে যদি হালকা একটু পানি দিয়ে দেন তাহলে হয়ে যাবে একদম পেস্ট, একদম পেস্ট হয়ে যাবে ভাই।
পেস্ট হয়ে যাবে।
আমি একটু ঢাইলা দেখাই, এই দেখেন।
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন লাইভটা কিন্তু শেয়ার করতে হবে, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু একটা আছে, আর কমেন্টের দাম বললেও কিন্তু একটা আপনারা একেবারে গিফট পেয়ে যাবেন।
এখন আমরা দেখেন এই যে হ্যাঁ ভাই, এটার মধ্যে ভাজিও করতে পারবেন।
স্লাইস করলাম, কিমা করলাম, আর কি করা যাবে ভাই? ভাজি কুচি কুচি।
হ্যাঁ, 100% ভাজি হবে, আলু একদম কুচি কুচি ভাই, যেটা আমরা রুটির সাথে খাই সেটাও হবে।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা ছাড়া এই দেখেন আগুন ছাড়া রান্না ভাই, আজকে ম্যাজিক দেখবেন, দেখছেন কোনো আগুন নাই ভাই।
এইটা আবার কি? ওরে ভাই, দেওয়ার সাথে সাথে ছ্যাপ করে উঠছে।
এই যে দিলাম, কোনো আগুন নাই ভাই।
আগুন কই?
জাদু দেখবেন, এই দেখেন জাদু, নিচে কোনো ধরনের গ্যাস নাই, আগুন নাই ভাই। রান্না কিন্তু হচ্ছে কারেন্টে, কোনো কিছু নাই ভাই।
কিছুই তো নাই।
এই দেখেন কিভাবে যে ছ্যাঁত ছ্যাঁত করে রান্না হচ্ছে।
ও রে দেখেন গ্যাস ছাড়া, ম্যাচ ছাড়া।
এই দেখেন সাথে সাথে উল্টাইতে হবে ভাই। দেখেন অলরেডি অর্ধেক হয়ে গেছে। এই দেখেন, ও একদম অথেন্টিক একটা কালার চলে আসে।
ও রে দেখেন কালার চলে আসছে কিন্তু।
একটা চুলা কিনবেন, তিনটা হাঁড়ি পাবেন আজকে, তার সাথে আবার দুইটা ঢাকনাও পাবেন।
কি বলেন, আবার দুটো ঢাকনাও আছে।
হ্যাঁ, আবার গ্যাসের চুলার মতো আপনি তাপ কমাতে পারবেন, বাড়াতে পারবেন।
আচ্ছা, সেই সিস্টেমটাও আছে দেখেন।
এই দেখেন, এই যে আপনি তাপ কমাবেন, আপনি তাপ বাড়াবেন।
হুম, আচ্ছা,
এই দেখেন, এই যে অফ হয়ে গেল, এই যে আস্তে আস্তে একটু বাড়ালাম, এই যে বাড়তেছে, এই যে ফুল বাড়ায় দিলাম ভাই।
হ্যাঁ, আচ্ছা দেখেন লো, মিডিয়াম, হাই, তিনটা 1 মিনিটে।
হ্যাঁ, মাছ ভাজি হবে 1 মিনিটে, গোশ রান্না হবে 10 মিনিটে, ভাত হবে 5 মিনিটে।
মা, তাহলে বিদ্যুতে চলতেছে এটা।
হ্যাঁ, আরে ভাই 100% ইনভার্টার।
এটা কি ইনভার্টার তো ভাই?
এই যে দেখেন, এই যে প্রেস্টিজ কোম্পানি ইনভার্টার, এটার মধ্যে সারা মাস রান্না করবেন মাত্র 250 টাকা বিদ্যুৎ বিলে ভাই।
নাইলে তো বিদ্যুৎ বিল দিতে দিতে শেষ হয়ে যাবো। মাত্র 250।
আর এই যে ফুড প্রসেসর, যেটার মধ্যে আল্লাহ দুনিয়ার 1000 আইটেমের উপরে স্লাইস করা যায় এবং ভাজি করা যায়, এটা সারা মাস চালাবেন মাত্র 75 টাকা বিদ্যুৎ বিলে, মাত্র 75 টাকা বিদ্যুৎ বিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 75।
এটাই কোম্পানি আজকে শেয়ার করলে ফ্রি দিছে ভাই।
আচ্ছা, এটা কিন্তু শেয়ার করলেও ফ্রি, কমেন্ট করলেও ফ্রি আছে।
ভিডিওটা আজকে শেয়ার করবেন, একটা ফ্রি নিয়ে যাবেন। আর যদি কমেন্টে আপনি দাম বলতে পারেন এই ফুড প্রসেসর ম্যাজিক বুলেটের দাম কত হবে, তাহলে কিন্তু একটা ফ্রি থাকবে ভাই।
হুম হুম, হ্যাঁ, আচ্ছা, ওকে, লাইভটা শেয়ার করতে থাকেন। এখানে কিন্তু কুচি করে দেখানো, স্লাইস করে দেখানো হয়েছে, কিমা করে দেখানো হয়েছে।
এই দেখেন,
এখন আমরা ভাজি করব ভাই।
এখন আমরা ভাজি করব। কোন ভাজিটা করবেন ভাই?
এই বিট ফলটাই দেখি।
বিট ফল দেখবেন, এই যে বিট ফলটা আমি করে দেখাচ্ছি। এই যে বিট ফল, জাস্ট বিসমিল্লাহ বলে দিয়ে দিবেন, আর তার কাজ সে করে নিবে ভাই।
ওকে, হুম, আচ্ছা, রাইট, নিয়ে যাচ্ছে কিন্তু একবারে।
বিসমিল্লাহ বলে জাস্ট দিয়ে দিবেন, ঠিক আছে? হ্যাঁ, আপনার কাজ শুধু দেওয়া, আর তার কাজ হচ্ছে করা ভাই, ঠিক আছে?
হুম, করা। আচ্ছা,
যখন আপনি দেখবেন যে যাচ্ছে না, তখন এই যে হালকা করে একটু প্রেস করবেন, এই যে হালকা প্রেস করবেন, বাস শেষ।
হুম হুম, ঢুকে যাবে।
হ্যাঁ একদম, এই যে দেখেন, এই যে দেখেন, দিয়ে হালকা প্রেস করবেন, কাজ কিন্তু সাথে সাথে শেষ হয়ে যাবে।
আচ্ছা,
কাজ শেষ ভাই।
সাথে সাথে।
কয় সেকেন্ড লাগছে?
আচ্ছা দেখেন মাত্র 5 সেকেন্ড।
5 সেকেন্ড। এই দেখেন, ঘন্টার কাজ যে মিনিটে বলছি, কেন বলছি আমি আপনাকে দেখাই।
হুম
ওরে বিট বলের স্লাইস গুলা দেখেন ভাই, বিট ফলের, এই দেখেন স্লাইস গুলা ভাজি একদম চমৎকার ভাই, গ্রেটিং করা ভাজি একদম অসম্ভব সুন্দর।
এত সুন্দর ভাজি, ওয়াও।
বাচ্চারা খায় না, ভাজি করে দিবেন, অবশ্যই ভাই খাবে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, ওকে, ইসমাইল ভাই আছে আমাদের সাথে 4600 টাকা বলতেছে।
এই দেখেন
তানিয়া সুলতানা আছে 4500 টাকা বলতেছে। যেটা হচ্ছে মানে 10 in 1, 6 in 1,
6 in 1, 6 in 1, একের ভিতরে 6।
6।
এটার মধ্যে আরো কি কি হবে আমি আপনাকে একটু বক্সটা দেখাই ভাই।
আচ্ছা, এই জারটার কত লিটার ক্যাপাসিটি ভাই?
এটা হচ্ছে 3 লিটার ক্যাপাসিটি।
3 লিটার।
একসাথে 1.5 কেজি আপনি আদা রসুন বাটতেও পারবেন, একসাথে 1.5 কেজি শাক সবজি এটার মধ্যে কাটতেও পারবেন।
হ্যাঁ, আচ্ছা, মাছ তো ভাই লেগে যেতেছে মনে হয়, পুড়ে যেতেছে মনে হয়।
আরে কিসের ভাই, এটা লাগার জিনিস না, এটা জাপানের জিনিস। এই দেখেন, এই যে এই যে আমি উল্টায় দিলাম, লাগছে?
ওয়াও,
এই যে দেখেন কিভাবে ছ্যাঁত ছ্যাঁত করে রান্না হয়, দেখছেন?
রাইট রাইট, এইটাও আজকে নিতে পারবেন একেবারে অফার প্রাইসে।
এই যে দেখছেন, একদম অফার প্রাইসে থাকবে আজকে। গ্যাস ছাড়া, মেস ছাড়া, আগুন ছাড়া, কালি ছাড়া রান্না। কোন হ্যাঁ, 3 হাঁড়ি 2 ঢাকনা এবং জাপান টেকনোলজির ভাইয়া, এই প্রথম বাংলাদেশে আসছে, গ্যাস ছাড়া রান্না হবে।
3টা হাড়ি, 2 ঢাকনা, প্রেস্টিজ।
হ্যাঁ, প্রেস্টিজের। এই দেখেন 6 in 1, একটা স্টিল ব্লেন্ডারে যেই কাজ হয় সেই কাজ এটাতে হবে, এটাতে হবে।
আচ্ছা, হুম হুম, এইটাতে হবে।
আপনি যে কোনো ধরনের ভাজি করেন এটা হবে। 6 in 1 কিভাবে আমি দেখাই, দেখেন এটা আদা রসুন বাটা গোশত কিমা করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটার মধ্যে রসুন অটোমেটিক ছিলি দিবি সে, আস্ত রসুন দিবেন, অটোমেটিক ছিলার একটা মেশিন দেওয়া আছে এটার মধ্যে, সেই ব্লেডটাও আছে, আমি আপনাকে দেখাই দিচ্ছি।
অটোমেটিক। আচ্ছা, সেই ব্লেডটাও আছে,
এবং এই দেখেন এটার মধ্যে স্লাইসও করতে পারবেন, ডিমের কুসুম আলাদা করতে পারবেন, বিট করতে পারবেন, এবং এটার মধ্যে ফলের জুসও করতে পারবেন।
সেইটা যদি দেখাই দিই। আচ্ছা, কি বলেন, ফলের জুসও করা যাবে?
ফলের জুসও করা যাবে ভাই। এটা এমন এক জিনিস, এটা ঘরে থাকলে আপনাকে আর 10-12টা জিনিস নামাইতে হবে না।
ওরে, হ্যাঁ, আচ্ছা
এই যে রসুন খোসা ছাড়ানোর জন্য এই যন্ত্র আগে কিন্তু বাংলাদেশে ছিল না, এই প্রথম আমরা দিচ্ছি।
আচ্ছা, এই প্রথম।
এই 6 in 1 কিনবেন, এরকম একটা রসুনের খোসা ছাড়ানোর মেশিন পাবেন।
হুম, আচ্ছা, হ্যাঁ,
অনেক হোটেলে, অনেক বাসাবাড়িতে মা বোনরা বিরক্ত হয়ে যায় রসুনের খোসা ছিলতে ছিলতে, মেশিনের সাথে বসাই দিবেন, অটোমেটিক রসুনের খোসা ছিলে দিবে ভাই।
রাইট, ছিলে দিবে।
জি
আচ্ছা, ওকে, দেখেন এখানে কিন্তু অনেক ধরনের কাজ করতে পারবেন এই সোকানি ব্র্যান্ডের, যেটা হচ্ছে 3 লিটার ক্যাপাসিটি। গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন ভাই এগুলা?
ভাই, এটা 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি আমরা, 5 বছরে।
5 বছরের।
এখন এই দেখেন কাকরোল, কাকরোলের কিন্তু বীজ, সরি পটল, পটলে কিন্তু বীজই থাকে, এর কারণে অনেক বাচ্চারা খেতে চায় না।
হুম, পটল পটল। হুম হুম
আপনি জাস্ট এই যে এভাবে দিবেন, দিয়ে হালকা একটু প্রেস করবেন ভাইয়া, কাজ থাকবে হালকা একটু প্রেস করা।
হুম, হালকা।
হ্যাঁ, এই যে হালকা প্রেস করছেন, স্লাইস হয়ে গেছে।
আচ্ছা,
তারপরে দিবেন, হালকা একটু প্রেস করবেন, ভিতরে চলে গেছে।
হুম, রাইট,
আবার দিবেন, যত মন চাই দিবেন, কাজ করে দিবে ভাই ম্যাজিক বুলেটে।
ম্যাজিক।
হ্যাঁ, এই দেখেন, এটাই সেই ম্যাজিক বুলেট যেটা এতদিন আমরা ওয়েট করতেছিলাম, আসলে পাই নাই।
হুম,
এই দেখেন, ওরে বাইরে ভাই, যা দিবেন তাই নিবে সে।
ওরে, রাইট,
এই যে দেখেন, দিয়ে হালকা প্রেস দিবেন, স্লাইস।
ওকে,
হ্যাঁ, এখন আমরা দেখাই স্লাইস গুলা কেমন হয়েছে ভাই।
হুম হুম,
একের ভিতরে যে সব, কেন বলছি এটা এখন বুঝতে পারবেন আপনি।
ওকে, দেখেন মানে কি করতে চান আপনারা?
এই দেখেন ভাজিগুলা দেখেন, এই যে এই যে এই যে ভাজিগুলা, যেটা বটি দিয়ে আপনার কুচি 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 করবেন, সেটার কুচি কুচি করা লাগবে না।
হুম, লাগবে না।
এই দেখেন, এই দেখেন মেশিনে এখন আপনাকে ভাজি করে দিবে ভাই, ঠিক আছে।
রাইট রাইট,
এখন আপনি যদি মনে করেন কাঁচা গোশত কিমা করবেন, এটার মধ্যে কিমা করতে পারবেন, কিমাও করা যাবে।
হুম, কিমাও করা যাবে।
গাজরের ভাজি করবেন, সেটা কিন্তু বটি দিয়ে কাটা যায় না, গাজরটা কিন্তু অনেক শক্ত থাকে।
হ্যাঁ, হুম হুম।
আমরা কিন্তু গাজরের ভাজিও করে দেখাবো আপনাদেরকে।
আচ্ছা, এখন দেখাবো হচ্ছে গাজর ভাজি।
গাজর ভাজি,
স্লাইস হয়েছে, কিমা হয়েছে, ভাজি হয়েছে, এখন গাজর ভাজিটা বাকি আছে, সেটাও আপনাদেরকে করে দেখাচ্ছি।
হ্যাঁ গাজর ভাজিটা করে
দেখেন,
এই দেখেন,
ওয়াও, চমৎকার। দেখেন এতগুলা গাজর আছে, এগুলো কিন্তু করে ফেলা হবে। হ্যাঁ, অসাধারণ অসাধারণ। দেখেন এইখানে কিন্তু অনেক কিছু আছে। আর এইটা হচ্ছে সোকানি ব্র্যান্ডের, এখানে কিন্তু আরো আছে যেগুলো হচ্ছে জারটা থাকবে সম্পূর্ণ এসএস। আচ্ছা ওকে, দেখেন এইখানে অনেক কিছু আমরা করে দেখিয়েছি। আর এখানে কিন্তু মাছ কিন্তু হয়ে গেছে আমাদের। হ্যাঁ, ওয়াও, দেখেন অসাধারণ, মাছগুলো উঠায় ফেলাই নাকি
হ্যাঁ, মাছগুলো আমরা উঠে দেখাচ্ছি।
হয়ে গেছে কিন্তু।
হ্যাঁ, মাছগুলো হয়ে গেছে, মাছগুলো উঠাও।
আচ্ছা দেখেন এই পাশ ওই পাশ দুই পাশে কিন্তু হয়ে গেছে। সবগুলো কিন্তু আজকে রোবট।
হ্যাঁ, সবগুলো ভাই রোবট। এই যে দেখেন, এই যে গাজর বাজে, এই যে দিলাম নিয়ে নিছে, ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা,
এই যে যেগুলো আপনার মোটা, এগুলো একটু ভেঙে দিবেন, তারপরে কিন্তু হয়ে যাবে।
ওয়াও, হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, কেমন হয়েছে আমরা যদি একটু দেখি।
হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি।
আচ্ছা
এই যে দেখেন,
দেখেন যদি আমরা একটু দেখি কেমন হয়েছে গাজর ভাজিটা।
এই যে,
দেখেন সবকিছুই কিন্তু এক ফুড প্রসেসরে।
ওরে বাইরে ভাই, কি এক ফুট প্রসেসরে ভাই। এই যে দেখেন গাজরের ভাজিটা দেখেন, একদম মিহিদানা ভাইয়া, একদম মিহিদানা, কত চমৎকার জিনিস।
ওয়াও, মিহিদানা, রাইট।
এই দেখেন,
ওকে, তো সবকিছুই কিন্তু মোটামুটি হয়ে গেছে।
হ্যাঁ,
আর এইটার ওয়ারেন্টি থাকবে হচ্ছে 5 বছর।
5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, যে কোনো প্রবলেম হবে আমরা সার্ভিসিং করে দিব।
আচ্ছা, এইখানে দেখেন যেটা হচ্ছে 3 হাঁড়ি থাকবে, 3টা হাঁড়ি থাকবে, 2টা ঢাকনা থাকবে।
যে জি ভাই, হ্যাঁ, এই যে হাঁড়ি তিনটা দেখাচ্ছি আমি, এই যে একটা থাকবে ডালের, একটা থাকবে ভাতের, একটা থাকবে তরকারির, এবং এই তিনটার সাথে আরো দুইটা ঢাকনা থাকবে, একটা মেশিন থাকবে।
রোবট, ভাতের, তরকারি, আচ্ছা, সবকিছুই রান্না করতে পারবেন কিন্তু এটাতে।
এটা চালাই সব রান্না করতে পারবেন ভাইয়া, A to Z সব রান্না করতে পারবেন, কোনো ধরনের পোড়া লাগবে না, কোনো ধরনের দাগ লাগবে না, এবং এটারও 5 বছরের ওয়ারেন্টি থাকবে।
রাইট, 5 বছরের ওয়ারেন্টি।
5 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে আমরা সার্ভিসিং ফ্রি করে দেব।
ওকে, তাহলে এখন আমরা একটু প্রাইস শুনবো, কোনটার কি দাম। অবশ্যই লাইভটা বেশি করে শেয়ার করবেন, কারণ এরকম প্রোডাক্ট কিন্তু অনেকেই দেখতে চান, সচরাচর দেখার সুযোগ হয় না।
জি,
আজকে কিন্তু দেখাই দিলাম 6 in 1, যেটা হচ্ছে রোবট ফুড প্রসেসর, ঘন্টার কাজ মিনিটে, মিনিটের কাজ কিন্তু সেকেন্ড, 5 বছরের ওয়ারেন্টি।
সেকেন্ডে। হ্যাঁ, আপনি যদি মনে করেন এই ফুড প্রসেসর 10,000, 12,000, 15,000 এরকম অনেকের টার্গেট নিয়ে খুঁজছে, আমরা দিতে পারি নাই, কারণ একটা কিনলে 10টার জায়গা খাবে না, একের মধ্যে সব হবে।
রাইট, হ্যাঁ হ্যাঁ,
এটা আমরা একদম ধামাকা অফার প্রাইস রাখবো কত জানেন?
কত?
মাত্র রেগুলার প্রাইস ছিল 6,500, আজকে সেটা থাকবে না, দাম রাখবো মাত্র 4,500 টাকা ভাইয়া।
হ্যাঁ, 4,500
অনলি 4,500 থাকবে। ফুড প্রসেসর, ব্লেন্ডার সব কাজ একটার মধ্যে হবে।
একটার মধ্যে হবে।
আর এই যে এটা আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে 6,500, আজকে থাকবে 5,200 টাকা। এই যে 9,000, তিনটা হাঁড়ি দুইটা ঢাকনা, আমি আবারও দেখাই দিই।
এটা কিন্তু 3টা হাঁড়ি 2টা ঢাকনা। আবারও দেখে দিই।
এই যে এখানে দুইটা হাঁড়ি, একটা ঢাকনা, আর এই যে এখানে একটা হাঁড়ি, এই একটা ঢাকনা, এই তিন হাঁড়ি দুই ঢাকনা, এবং জাপানিজ কোয়ালিটি কিন্তু ভাই, এই যে দেখেন জাপান টেকনোলজি ইনভার্টার এবং পরিবেশ বান্ধব এটা চুলা, এটাতে কালি হবে না, ধোঁয়া হবে না, গরম হবে না, ঠিক আছে?
হ্যাঁ, একটা ঢাকনা, এই যে। আচ্ছা আচ্ছা, ইনভার্টার। আচ্ছা, তাহলে এইটা থাকতেছে 4500 আর 5200, দুইটা যদি একসাথে নেই তাহলে ভাই 9700,
এটা থাকতেছে 5200, জি 9700 টাকা, 9700। আরো 200 ডিসকাউন্ট দিব যারা 24 ঘন্টার মধ্যে অর্ডার করবেন, 24 ঘন্টার মধ্যে অর্ডার করবেন।
24 ঘন্টার মধ্যে।
এই দুইটা যারা একসাথে অর্ডার করবেন তাদের জন্য রাখবো মাত্র 9500 টাকা ভাইয়া।
আচ্ছা, ডেলিভারি চার্জ তো দিতে হবে নাকি?
সারা বাংলাদেশ ফ্রি থাকবে, যান সারা বাংলাদেশ, সময় থাকবে 24 ঘন্টার অফার।
ফ্রি থাকবে, দুইটা একসাথে নিতে হবে।
দুইটা একসাথে নিলে, আর একটা যদি কিনেন 4500, ডেলিভারি 400, 4700।
আচ্ছা,
এটা যদি নেন 5200, ডেলিভারি 400, 5500।
500। ওকে, দুইটা একসাথে নিলে আরো 200 ডিসকাউন্ট এবং ডেলিভারি চার্জটাও পাচ্ছেন ফ্রি।
জি ভাইয়া, অর্ডার করার সিস্টেম, আমাদের ঠিকানা Rasel enterprise, Dhaka New Market, Biswas বিল্ডার্সের নিচতলায় 9 নাম্বার শপ।
অর্ডার করার সিস্টেমটা জেনে নিব এখন। হ্যাঁ,
এই দুইটা নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমোতে জাস্ট আপনি একটা স্ক্রিনশট দিয়ে পাঠাই দিবেন, আর নাম মাত্র 500 টাকা বিকাশ করবেন ভিডিও কলে দেখার পরে।
দেখার পরে।
সেই ক্ষেত্রে আমরা আপনার ঠিকানায় কুরিয়ারে পাঠাই দিব, 3 দিনের মধ্যে আপনার বাড়িতে চলে যাবে। প্রোডাক্টটা দেখে শুনে বুঝে তারপরে বাকি টাকা আপনি দিয়ে দিবেন ডেলিভারি ম্যানের কাছে।
ওকে, তো লাইভটা বেশি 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 করে শেয়ার করবেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন।